রাজ্য জুড়ে বাইশটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা, বন্যার পরিস্থিতি তৈরির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর খবর অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপটি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলে জুড়ে বিস্তৃত। এর প্রভাবে উপকূলবর্তী অঞ্চল এবং সংলগ্ন জেলাগুলিতে প্রবল বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমানে অতি ভারী বৃষ্টির জন্য মৌসম ভবন লাল সতর্কতা জারি করেছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পনেরো, ষোলো, সতেরোই জুলাই এই তিন দিন দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। আঠেরোই জুলাই থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, তবে কুড়ি জুলাই থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পনেরো এবং ষোলোই জুলাই দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ এবং উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সতেরোই জুলাই থেকে বৃষ্টির পরিমাণ কমবে। এই সময়ে পার্বত্য এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। কুড়ি জুলাই থেকে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় বাংলা, উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছেন। উত্তর দক্ষিণ উভয় বঙ্গেই আপাতত সতেরোই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টি চলবে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন যে নদীর জলস্তর বৃদ্ধি পেতে পারে, নিচু এলাকা প্লাবিত হতে পারে। যদি নিম্নচাপ আরও ঘনীভূত হয় এবং ডিভিসি জল ছাড়ার অব্যাহত থাকবে, তবে দক্ষিণবঙ্গে বহু জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। একটানা বৃষ্টি, আকাশ কালো করে দুর্যোগ। টানা বৃষ্টিতে বিপর্যস্ত বহু এলাকার স্বাভাবিক জীবন। চারিদিকে থই থই জল, রাস্তা জুড়ে বিরাট বিরাট গর্ত ও জমা জলে ঝুঁকি নিতে যাতায়াত। এরই মধ্যে আরও কয়েকদিন টানা দুর্যোগের ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। আইএমডি কলকাতা সূত্রে খবর, আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কলকাতার নব্বই কিলোমিটার উত্তর পশ্চিম পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। এর উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে পাঁচটি জেলায়। কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে।
তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়েছে। মধ্যপ্রদেশ একটি নিম্নচাপ শক্তি বাড়িয়ে রাজস্থানের দিকে অগ্রসর হয়েছে। বঙ্গোপসাগরে মৌসুমী অক্ষরেখার উপর নিম্নচাপ তৈরি হয়েছে। এর ফলে এই মরশুমে প্রথম মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে। এর আবহাওয়া পরিস্থিতির ফলে আজ মঙ্গলবার রাজ্যে সারাদিন ভারী বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে ওপরের দিকে পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আশার কথা একটাই, বুধবার এই নিম্নচাপ প্রভাব কমবে। নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে সরে যেতেই বৃষ্টির পরিমাণ কমবে বাংলায়। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, তবে তা মঙ্গলবার থেকে কম। নিম্নচাপের জেরে নাগাড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। মঙ্গলবার ভোর রাত থেকেই কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তেড়ে ফুড়ে দফায় দফায় বৃষ্টি চলেছে। বেলা যতই বাড়বে বৃষ্টির পরিমাণ ততই বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। একটানা কতদিন পর্যন্ত এই দুর্যোগ? অন্যদিকে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। ভরা বর্ষায় ফের এক নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে সর্বত্র প্রবল বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। আজ মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়ার মতো জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। কোনো কোনো জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত তিন দিনের পরিস্থিতি বিশেষ বদল হবে না। চরম বৃষ্টির প্রবল সতর্কতা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী বাহাত্তর ঘন্টায় নাগাড়ে দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এদিকে এক নাগাড়ে প্রবল বৃষ্টি চলছে, নিচু এলাকাগুলিতে জল জমার আশঙ্কা রয়েছে। রীতিমতো বিপজ্জনক হতে বলেছে আশঙ্কা করা হচ্ছে।
নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও। আজ উত্তরবঙ্গের পার্বত্য জেলা দার্জিলিংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহারের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টি জেরে পাহাড়ি বেশ কিছু এলাকায় ধস নামার প্রবল আশঙ্কা রয়েছে। এরপর দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। সারা দেশে বৃষ্টির আভাস, কমবে দুই বিভাগের তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দুটি বিভাগে দিনের তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। পনেরো জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, বুধবার ষোলোই জুলাই সকাল নটার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রাজশাহী, রংপুর বিভাগের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। দেশের অন্যান্য জায়গায় সামান্য বাড়তে পারে তাপমাত্রা। ষোলোই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। বৃহস্পতিবার সতেরোই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার আটই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, খুলনা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। শনিবার উনিশে জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সিলেট বিভাগের অনেক জায়গায় এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
আগামী পাঁচ দিনের শেষ দিনের বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।